তো বর্তমানে আমরা এসেছি হচ্ছে ওল্ড দীঘায়, আর আমাদের এখান থেকে হোটেলটা দেখায়। এই যে দেখতে পাচ্ছেন সবুজ কালারের হোটেলটা, ওই যে ব্লু ভিউ লেখা আছে না, ওইটাই হচ্ছে আছি বর্তমানে। তো এই হোটেল আর এই সমুদ্র দেখতে পাচ্ছেন, মানে হোটেল আর সমুদ্র খুবই কাছাকাছি। আর এই যে দেখুন ঢেউগুলো কিরকম আছড়ে পড়ছে, ব্যাপক লাগছে তাই না? মানে আমি আমার আনন্দটাকে আর আটকে রাখতে পারছি না, মানে আপনাদের সামনে যতক্ষণ না তুলে ধরতে পারছি আমার শান্তি নেই। আর এইদিকে দেখুন এইসব দর্শকরা সব বসে গেছে পাথরের উপর। এই পাথরগুলো কিন্তু খুবই রিস্কি, আপনারা যখন ওপর থেকে নামবেন না, এই যে দেখুন স্লিপ কেমন হয়েছে এখানে, খুব সাবধান। এই জায়গাটা কিন্তু খুব রিস্কি আছে। নিউ দীঘা থেকে নিউ দীঘা বেস্ট। নিউ দীঘাটা ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই দূরে ওই জায়গাটা আসলে একটু এখানে ভিড়ভাট্টা কম থাকে বলেই এখানে আমরা হচ্ছে এই জায়গাটা মানে বেছে নিই। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগছে তাও একটু বলবেন কমেন্ট করে। প্রত্যেকে মোটামুটি একদম ফেস্টিভ মুডে আছে। হ্যাঁ, এটাই তো আমাদের থাকার কথা। আর ওদিকটাই দেখুন গিজ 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 করছে যেন, মানে এখনও কিন্তু পুরোপুরি ভাটা শুরু হয়নি, জাস্ট মানে এই সবেমাত্র শুরু হয়েছে আর কি। এই যে বালুচরগুলো দেখতে পাচ্ছেন ধীরে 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 হালকা হচ্ছে, মানে বালি দেখা যাচ্ছে। কিন্তু এই পাথরগুলোতে আমার ভীষণ ভয় লাগে, যে সব হেঁটে হেঁটে যাচ্ছে দেখুন, অনেক রিস্কি। এই যে ঢেউ ভাঙছে দেখুন, ওয়াও, কোনো কথা হবে না। মানে এই আনন্দের না সত্যি, মানে কি বলবো, এই আনন্দ শুধুমাত্র যারা আসেন, যারা সমুদ্র বা প্রকৃতি বলুন, যারা মানে এইসব ভালোবাসেন, তাদের কাছে না এগুলো এক একটা সত্যি স্মৃতি। শুধুমাত্র টাকার পেছনে ছুটে কোনো লাভ নেই। শুধু টাকা পয়সা এইসব উপার্জন করে ভাই যদি ভোগ করতে না পারেন, ভোগ করার জন্য সত্যি একটা মনের দরকার হয়। তাই আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে আপনারা বাড়ির বাইরে বেরোন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, তাহলে অন্যরকম একটা আনন্দ মানে পাবেন, যেটা হচ্ছে সত্যি একদম মন থেকে সেই আনন্দটা পাবেন। অনেক সুন্দর। আচ্ছা, ওই দিকটা আমি একটু যাওয়ার চেষ্টা করব, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, খুব স্লিপ করছে কিন্তু, খুব সাবধানে আমাকে যেতে হবে। আমি আসলে ওই দিকটায় যাওয়ার চেষ্টা করছি, কারণ ওই দিকটায় কিন্তু বালি দেখা যাচ্ছে। বেশ কিছুজন কিন্তু নিচে নেমে গেছে, আর আমার সাথে যারা এসেছিল তারা অলরেডি সব মানে স্নানে নেমে পড়েছে। আমি বললাম ঠিক আছে, আমি একটু আপনাদের ভিডিও করে দেখাই তাহলে। আচ্ছা, উপরের সিনটা আমি দেখাচ্ছি। আর আমাদের এখান থেকে হোটেলটা এত সুন্দর লাগে না, এই যে দেখুন হোটেল আর এই যে সমুদ্র, আহ ব্যাপক লাগছে, ব্যাপক, কি বলবো বন্ধুরা, ব্যাপক লাগছে। এসে দেখুন, উপভোগ করুন। ওয়াও, গর্জনটা, আরে গর্জন শুনলেই মন ভরে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াও।